দেখেন এই চাচির অবস্থা, রাস্তার পাশে চাচি বসে হয়েছে। আমি চাচির সাথে কিছু কথা বলবো। হ্যাঁ চাচি উঠেন। আপনার নাম কি?
আমার নাম আল্লাহ রহমতে জমিলা।
জমিলা।
হুম।
আপনি কি খাইছেন?
না, আমি খাই নাই, উকিলে দিবার চাইছি, অন আহেই নাই উকিল।
আপনি কি যে প্রতিদিনই মানুষের দ্বারে দ্বারে ঘুরে ইনকাম করেন না?
আমি প্রতিদিন গাও ঘুরি, টেহা চাই নিয়ে আল্লাহ রহমতে খাই।
আপনি কি সকালে কিছু খাইছেন?
না, আমি সকালে কিছু খাই নাই, একটা বুট খাইতেছি না।
তাহলে আপনার দিলে আমি খাওয়া দাওয়া করে আপনি খাবেন?
খাম আল্লাহ রহমতে, আল্লাহ রহমতে আমি খাম।
তাই চলেন তাহলে আপনার হোটেলে নিয়ে যাই, আসেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
রুটি নিয়ে আসি, রুটি খান, খান, রাখেন, রুটি খান। এই খাওয়ার পর আপনি কি খাওয়ার পর ভালো লাগতেছে?
খাওয়া ভালো লাগবো, আমি দোয়া করে যাবো আল্লাহ রহমতে আন্নের নেগা আমি দোয়া করবো।
তাই
হ্যাঁ, আমি কোরআন শরীফ নিয়েছি আল্লাহ রহমতে।
কোরআন শরীফ পড়েন?
হ্যাঁ, কোরআন শরীফ নিয়েছি।
তাই আপনার ছেলে নাই?
ছেলে আমার পাগলা, আমার জমিন নাই, মাইসে করতে।
আপনার ছেলে পাগলা না? মেয়ে নাই?
না, মেয়ে নাই,
আপনার স্বামী মারা গেছে?
মারা গেছে
ও, কতদিন আগে?
17-18 বছর হবো।
তাই।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة خير خلق آسبي وقنا عذاب النار। মাইন কবিরে গুনাহ, সগীরে গুনাহ, তেরি গুনাহ, পায়ের গুনাহ, ষোলো পশমে পশমের গুনাহ, জানা গুনাহ, আজানা গুনাহ, জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, শিরকি গুনাহ, আল্লাহ তুমি মাফ করে দাও। দাদা দাদি নানা নানি বাপ মা আল্লাহ দিলে চতুর্দিশ আছে জীবি যন্ত্র 1,24,000 পেগম্বর বেটা পুত্র শ্বশুর শাশুড়ি সমস্ত গুনাহ মাফ করো, ভুল পার করো, জান্নাতে পৌঁছায় দাও। যারা যারা জিন্দা আছে তাদের হায়াত দারাজ করে দিও, উকুতে মুক্ত করে নিও, বিপদতে উদ্ধার করে দাও, আমার দোয়া কবুল করে নাও। যেই নিয়তে খাওয়া সেই নিয়ত পুরা করে দিও, গোলাহানের হায়াত দারাজ করে দিও, হইতে মুক্ত করে নাও, বিপদ হতে উদ্ধার করে দাও, কামাই মধ্যে বরকত দাও। আল্লাহ আপনার বাপ মায়ের মন খুশি করে দিও, আল্লাহ আমার দোয়া কবুল করে নিও। আমি ভিক্ষুক তোমার কাছে মোনাজাত ধরছি, এই মোনাজাত তোমার দরবারে পৌঁছায় দাও, তারপরে মনটা খুশি করে দিও, আল্লাহ আমার দোয়া কবুল করে নিও। তারপরে এমন ইমানের সাথে মৃত্যু দিও, আমার দোয়া তুমি কবুল করে নিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চাচি আপনার কথা শুনে আমার খুব ভালো লাগলো। আপনার জন্য আমি দোয়া করি, আপনার সুখে থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।